কি মনে হচ্ছে কবরের উপরে হেরিকেন কেন? এই ফাঁকা দিয়ে যেন বন না উঠতে পারে সেই জন্য টাইলস করে দিচ্ছে।
তারা বেধর্মী হইলেও তাদের এই যে আপনজনের প্রতি তাদের একটা মায়া মোহাব্বত বা ভালোবাসা, এই যে জিনিসটা, এটা আসলে আমরা আমাদের মধ্যে নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমি খ্রিস্টানদের কবরস্থানে। আসলে আপনারা অনেকেই জানেন না বা দেখেননি সরাসরি কখনো যে খ্রিস্টানরা মানে খ্রিস্টানদের কবরস্থান কেমন হয় দেখতে, বা খ্রিস্টানরা কবর কেমন কেমন ভাবে তারা কবর দেয়। তো এই বিষয়টা আপনারা অনেকে আছেন যারা সরাসরি কখনো দেখেন নাই বা খ্রিস্টানদের কবরস্থানগুলো দেখেন নাই। তো আমি আজকে আপনাদেরকে এই পুরো এই যে কবরস্থানটার মাঝখান বরাবর আমি আছি, মাঝখান না একটু কম, তো এইখান থেকে শুরু, ওই যে ওইখানে একটা মানে আমরা যেরকম মসজিদ বলি ওরা ওরকম একটা গির্জার মতন ইয়া করে রাখছে। যখন একটা মানুষ মারা যায় তখন আমরা যেরকম জানাজা পড়ি, তো ওরকম একটা জায়গা আর কি ওইটা, ওইটাতে নিয়ে এসে তারা তাদের কাজ করে, কার্যক্রম শেষ করে তখন তারা এখানে এসে মাটি দেয়। তো আমি আপনাদেরকে পুরো কবরস্থানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কিছু কিছু জিনিস তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে চলে যাই। এখান থেকে হচ্ছে কবরস্থানের ইয়াটা শুরু। এর ওই পাশেও আরো অনেকগুলা কবরস্থান আছে। তো এটা হচ্ছে রাস্তা, এমনি দিয়ে আইসে আপনার এখান দিয়ে নাইমে তারপরে ওই সাইডে যাওয়ার জন্য। তো দেখেন দুই সাইডে তারা কত সুন্দর করে আহ কবরগুলা দিয়ে রাখছে, দেখছেন। আর সব থেকে মানে একটা কথা মাঝখানে বলি যে কি হবে ভাই, এই এই যে আমরা এই ছোট দুই দিনের এই দুনিয়াতে এসে মানুষের তা মেরে ধরে খাওয়ার চেষ্টা করি, অন্যের হক খাওয়ার চেষ্টা করি, তারপরে সব সময় মানে খারাপ কাজ করা, ঘুষ সুদ এইগুলার পিছনে পড়ে থাকি। দিন শেষে ভাই এই এইটুখানি জায়গায় সাড়ে তিন হাত মানে জায়গা ছাড়া আপনাকে আর কিচ্ছু দিবে না কেউ। দেখছেন, এই যে দেখেন, এই যে একেবারে সাড়ে তিন হাত জায়গা ছাড়া আপনি আর কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, আপনার সাথে শুধু এই সাড়ে তিন হাত জায়গায় যাবে, বুঝছেন। তো এখনো যারা এই দুনিয়ায় দুনিয়ার লোভে আপনারা খারাপ কাজ করেন তারা ফিরে আসুন অন্তত এই জিনিসটা দেখে যে দিন শেষে আপনার এটাই হচ্ছে আসল ঠিকানা, আপনার আসল বাসা এবং আপনার আসল বাড়ি, এইখানেই আপনার দিন শেষে চলে যাইতে হবে এবং সাথে আপনার এই সাড়ে তিন হাত জায়গায় যাবে, আর কিচ্ছু না। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমি আমার মতন ব্যক্তিগত মতামত শেয়ার করলাম আর কি। তো দেখুন কত সুন্দর করে তারা এই কবরস্থানগুলো সাজিয়ে রাখছে, দেখছেন একেবারে মনে হচ্ছে যে এই কবরস্থানে মানে গতকালকেরই মানুষগুলো মারা গেছে, তাদেরকে গতকালকে মাটি দিছে, দিয়ে তারা এখানে থুয়ে গেছে। প্রত্যেকটা কবরস্থানের উপরে ফুল দেওয়া, তারপরে মোমবাতি দেওয়া, বিভিন্ন জিনিস রাখা। আসলে তারা এটা বুঝাইতে চায় সবসময় যে তারা কিন্তু আসলে আপনজনদেরকে ভুলি নাই, তারা কিন্তু তাদেরকে এখনো মনে রাখছে। আমরা কি করি সাধারণত, একটা মানুষ মারা গেলে দুই দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস পর্যন্ত তাকে মনে রাখি, তার কবরের ধারে বারে যাই বা কিছু করি, দিন শেষে পরে কিন্তু তাদেরকে আমার মনে থাকে না, আমরা কিন্তু ভুলে যাই। কিন্তু তারা দেখেন, একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে মানুষটা মারা গেছে, ইনার জন্ম হচ্ছে কেন উনিশশো সাতাশ সালে, আরেকজনের উনিশশো চব্বিশ সালে জন্ম, উনিশশো ছিয়াশি সালে মারা গেছে। নিচেই উনিশশো চার সালে একজন জন্ম নিছে, উনিশশো তিয়াত্তর সালে মারা গেছে। একজন উনিশশো তিন সালে জন্ম হয়েছে, উনিশশো আটষট্টি সালে মারা গেছে। মানে এই যে কবরগুলা দেখেন যে কত সুন্দর করে রাখছে, গোছ গাছ করে টাইলস দিয়ে বান দিয়ে, তারপরে তার ফুল টুল দিয়ে রাখছে। মনে হচ্ছে কি যে কালকে মারা গেছে মানুষটি, কিন্তু অথচ আমার জন্মের আগে মানুষটি মারা গেছে, মানে উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো আটষট্টি সালে, এটা অনেক আগে। তো এইটা দেখে আসলে খুব ভালো লাগলো। তারা বেধর্মী হইল, তারা বেধর্মী হইল, তাদের এই যে আপনজনের প্রতি তাদের একটা মায়া মোহাব্বত বা ভালোবাসা, এই যে জিনিসটা, এটা আসলে আমরা আমাদের মধ্যে নাই। আমরা সাধারণত এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস এর উপরে কাউকে মনে রাখি না। আর এক বছর হয়ে গেলে তো তার কথা মনেই থাকে না, কোথায় মাটি দিছি, সেই মাটি দেওয়া কবরটার জায়গা পর্যন্ত কোনো চিহ্ন থাকে না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এগুলা মাঝে মাঝে দেখবেন আপনারা, দেখলে অন্তত আপনাদের একটু ভালো লাগবে। দুনিয়ায় দুই দিনের দুনিয়ায় কত কিছু করতেছেন, এগুলো একটু ভাববেন, চিন্তা করবেন। আর আপন মানুষ যারা চলে গেছে, আপনার মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের কবরের পাশে যাবেন, তাদের জন্য একটু দোয়া করবেন, দান সদকা করবেন, তাদের রুহুর মাগফিরাতের কামনা করবেন। এই যে একটা মানুষ দেখেন, তার হয়তোবা সে হয়তোবা তার ফ্যামিলির কোনো একজন মানুষের কবরের ধারে এসে কবরটার যত্ন নিচ্ছে।
দেখুন তারা কবরস্থানগুলারে কত পরিষ্কার করে রাখার চেষ্টা করে। এই যে খোল দিয়েও তারা টাইলস লাগায় রাখে যাতে বনগুলা না ওঠে, এবং এর ভিতর দিয়ে যে বনগুলা ওঠে এই বনগুলো কিন্তু তারা প্রতি মানে তারা যখন আসে তারা কিন্তু আইসে বনগুলা পাইলে এগুলো উঠায় নিয়ে যায়। দেখেন এই সাইড দিয়ে কিন্তু বন ছিল, এই বনগুলা কিন্তু উঠায় নিয়ে গেছে। এই যে এমনিতে যে বনগুলা হয় এই বনগুলা কিন্তু তারা উঠায় নিয়ে যায়। দেখছেন কত সুন্দর পরিবেশ, একেবারে তারা সবসময় সুন্দর করে তাদের কবরস্থানগুলো রাখার চেষ্টা করে। আর আমরা আমাদের আপনজন মারা গেলে তাদের কবর দিয়ে আসার পরে এই কবরটা ভেঙে গেলেও আমরা একটু মাটি দিই না, তারপরে এই কবরটার উপরে পানি উঠে গেলেও আমরা একটু খেয়াল করে দেখি না। কি একটা অদ্ভুত আমরা না।